আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত সুধী, মানুষের জানমালের নিরাপত্তা দেয়া এটি হচ্ছে রাষ্ট্রের একটি অন্যতম দায়িত্ব। একটি রাষ্ট্র যখন তার জনগণের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তখন ধীরে ধীরে সেই রাষ্ট্র অস্থিতিশীল অবস্থার দিকে চলে যায়। আমার তো মনে হয় আমাদের এই প্রাণপ্রিয় মাতৃভূমি একটি চরম অস্থিতিশীল পরিস্থিতির দিকে চলে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমরা এমন একটি অস্থিতিশীল সময় অতিক্রম করছি যখন ব্যভিচার, ধর্ষণ, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি এবং নির্বিচারে মানুষ হত্যা অত্যন্ত ব্যাপকভাবে বেড়ে গিয়েছে। আপনারা অবগত রয়েছেন, অতি সম্প্রতি সিলেট মহানগরীর বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে রায়হান নামক এক যুবককে আটকে রেখে 10,000 টাকা চাঁদা না দেওয়ার কারণে অত্যন্ত নির্মমভাবে নির্যাতন করে তাকে হত্যা করার একটি অভিযোগ এসেছে। আজকে দেশের জনগণ বিস্মিত হয়ে গিয়েছে, অবাক হয়ে গিয়েছে। তার কারণ হচ্ছে যেই পুলিশকে চাঁদাবাজি বন্ধের দায়িত্ব দেওয়া হয়েছে, সেই পুলিশ এখন চাঁদাবাজি করে চাঁদা না পাওয়ায় মানুষকে তারা খুন করে ফেলছে। এটি একটি রাষ্ট্রের জন্য অত্যন্ত দুঃখজনক একটি বিষয়। আজকে একটি প্রশ্ন এসে দাঁড়িয়েছে যে পুলিশ জনগণের বন্ধু নাকি শত্রু, পুলিশ জনগণের রক্ষক নাকি ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, এরকম একটি প্রশ্ন এসে দাঁড়িয়েছে। রায়হান নামক যেই যুবককে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে, তার 2 মাস বয়সী একটি ছোট্ট মেয়ে রয়েছে। আজকে তার মেয়েটি এতিম হয়ে গিয়েছে, তার স্ত্রী আজকে বিধবা হয়ে গিয়েছে। আজকে বিকেলে ফেসবুকে একটি ভিডিও আমি দেখেছি, তার মায়ের আহাজারি আমি শুনেছি। তার মা মানববন্ধনে গিয়ে, রাস্তায় গিয়ে আহাজারি করছে, সন্তান হারা আর্তনাদ। সন্তান হারানোর ব্যথা একজন মা ছাড়া তো আর কেউ বুঝবে না। ইসলামে একজন মানুষের জীবনের মূল্য কত বেশি দেখেন। আল্লাহ তাআলা সূরাতুল মাইদা এর 32 নম্বর আয়াতে বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। অর্থাৎ যেই ব্যক্তি অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করলো, সে যেন গোটা দুনিয়ার মানবতাকেই হত্যা করে ফেলল।
আজকে রায়হান নামক যেই যুবককে অন্যায়ভাবে, নির্মমভাবে, নির্বিচারে যেভাবে হত্যা করা হয়েছে, সেই সকল হত্যাকারীরা শুধু রায়হানকে হত্যা করেনি, বরং তারা শত শত রায়হান, হাজার হাজার কোটি কোটি রায়হান, এমনকি গোটা মানবতাকেই তারা হত্যা করার অপরাধ করে ফেলেছে। এই হত্যাকাণ্ডে যারা রয়েছে তাদেরকে শুধুমাত্র বরখাস্ত করলেই হবে না, বরং তাদেরকে বিচারের আওতায় এনে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যেন গোটা দেশের পুলিশ প্রশাসন এর থেকে দৃষ্টান্তমূলক একটি শিক্ষা নিতে পারে। আজকে আমরা দেখতে পাই যে দেশের বিভিন্ন জায়গায় জনগণের উপরে পুলিশ অনেক সময় জুলুম করছে, এরকম অভিযোগ পাওয়া যাচ্ছে। বিভিন্ন সময় হত্যা, রাহাজানি, চাঁদাবাজি করেই যাচ্ছে, দেখার যেন আজকে আর কেউ নেই। আপনারা গত কিছুদিন আগে ওসি প্রদীপের কথা শুনেছেন। টেকনাফের সেই ওসি প্রদীপ গোটা টেকনাফকে কাঁপিয়ে ফেলেছে। ওসি প্রদীপ এবং সিলেটের এসআই আকবরের উত্তরসূরিরা যতদিন এই দেশে থাকবে, এই দেশের মানুষের উপরে ততদিন জুলুম চলতে থাকবে। এজন্য সরকারকে অনুরোধ করব, এই সকল চিহ্নিত অপরাধীদেরকে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে শাস্তির আওতায় আনা, এটি সময়ের একটি অনিবার্য দাবি। আমি অন্তত একজন সিলেটি হিসাবে রায়হানকে যারা নির্মমভাবে হত্যা করেছে, রায়হানের হত্যাকাণ্ডে যারা রয়েছে সেই সকল দায়ী ব্যক্তিদেরকে বিচারের আওতায় এনে তাদের সকলের ফাঁসি নিশ্চিত করার জন্য, ফাঁসি কার্যকরের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আজকে আমরা একটি চরম ক্রান্তিকালীন সময় অতিক্রম করছি, কারো জীবনের কোনো নিরাপত্তা নেই। এজন্য সরকারকে বলবো যে এই পুলিশ প্রশাসনকে মানুষের জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, আজকে তারাই মানুষের নিরাপত্তার জন্য হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে। এজন্য এর বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়। আমি অন্ততপক্ষে একজন সিলেটি হিসাবে সিলেটে ঘটে যাওয়া এই যে নির্মম হত্যাকাণ্ড রয়েছে তার নিন্দা জানাচ্ছি এবং দায়ী ব্যক্তিদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে শাস্তির দাবি জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, বিশেষ করে আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমির সকল নাগরিকদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।